আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করে থাকেন DALO থেকে কিভাবে বেশি তাড়াতাড়ি প্রায়োরিটি পাওয়া যায়। DALO থেকে প্রায়োরিটি পাওয়ার অনেক উপায় রয়েছে। তার মধ্যে দেখা যেয়ে থাকে, যদি কিনা আপনাদের বাসস্থানের সমস্যা হয়ে থাকে, সেই বাসস্থানের সমস্যাগুলো নিয়ে আপনাদের তুলে ধরতে হবে। সাথে করে আপনারা যে সমস্যার মধ্যে রয়েছেন সে সকল সমস্যা আপনাদের প্রমাণ করতে হবে। সাধারণত যেটা হয়ে থাকে, যদি কিনা 3 বছরের বেশি আপনাদের ম্যারির বাসস্থানের আবেদনের হয়ে থাকে, তার পরবর্তীতে আপনারা DALO-তে আবেদন করলে তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা, প্রায়োরিটি পাওয়ার কথা। এর কারণেতে সেই জিনিসটা মাথায় রাখবেন, দেখবেন 3 বছর হয়েছে কিনা, হওয়ার পরবর্তীতে তখন আপনারা আবেদন করবেন। প্যারিসের বাহিরে যারা বসবাস করে থাকেন, কারণ প্যারিসের মধ্যে যারা রয়েছেন প্যারিস 1 থেকে 20 পর্যন্ত, তাদের কিন্তু প্রায় দেখা যেয়ে থাকে 5 বছর বা 6 বছর অপেক্ষা করতে হয়, তার পরবর্তীতে অফারটা আসে। তো সেম DALO-তেও আবেদন করলে তারা একটু অপেক্ষা করে থাকে, কিন্তু আশেপাশে যারা কিনা বসবাস করেন তারা কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে পারেন, এই ক্রাইটেরিয়াটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।